وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। দুনিয়ার কারো কাছে না, আপনার মতো নিরানব্বই পদের মালিকের কাছে। কোন আয়োজনতে হাত উঠাইলাম এটাও জানেন, কোন সময় হাত উঠাইলাম এটাও জানেন, কাদেরকে নিয়ে হাত উঠাইলাম এটাও জানেন। বিশেষ করে আল্লাহ যুবকদের দিকে তাকান, যারা দাঁড়ায় দাঁড়ায় শুনতেছিল ওদের দিকে একটু তাকান। বেশি কিছু চাবো না মালিক, শুধু চাবো এই আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই সংস্থাটা যেন কবুল হয়, আজকের প্রত্যেকটা শ্রোতা যেন কবুল হয়, আজকে যেন এই সাফা এলাকাটা তো কবুল হয়, আজকে যেন নওগাঁটা কবুল হয়, প্রত্যেকটা মানুষ কবুল হয়, নারী পুরুষ কবুল হয়, আল্লাহ শিক্ষিত অশিক্ষিত কবুল হয়, ছোট বড় কবুল হয়, ধনী গরিব কবুল হয়। শুধু কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। আপনি আমাদেরকে কবুলিয়তের মালা ছাড়া উঠায় না। কবুল হইলে সবকিছু আপনি করে দিবেন, এটা সত্য। সাজায়া দিবেন, এটাও সত্য। যোগ্যতা দিবেন, এটাও সত্য। সবকিছু আপনি করে নিজের দায় দায়িত্বে নিবেন, এটাও সত্য। এই জন্য শুধু কবুলিয়ত চাই, আর কিছু চাই না। আজকের এই আয়োজনটাকে কবুল করেন, কিয়ামত পর্যন্তর জন্য কবুল করেন, শুধু একদিনের জন্য না। আয় আল্লাহ, এটাকে হেদায়েতের জরিয়া বানায় দেন, এই এলাকার হেদায়েতের জরিয়া বানায় দেন। আয় আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। আয় আল্লাহ, এই মাটির নিচে যারা আছে, বিশেষ করে সাফার মাটির নিচে, নওগাঁর মাটির নিচে যারা শায়িত আছে, সবাইকে মাফ করে দেন, কবরকে জান্নাতের বাগান বানায় দেন। হায় আল্লাহ, ইনসানের সাথে সাথে জিন্নাতকেও মাফ করে দেন, আমাদের দেশটাকে হেফাজত করেন। আল্লাহ, ফিলিস্তিনকে জয়ে যুক্ত করেন, ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন, ফিলিস্তিনকে জয় যুক্ত করে দেন। আল্লাহ, আমরা সোনালি কোনো যুগ দেখি নাই, সোনালি কোনো সময় দেখি নাই, সোনালি কোনো মানুষও দেখি নাই। আমরা বড় ফিতনার যুগে আসছি, আমাদের ইমান বড় দুর্বল, বিজাতি আমাদেরকে নিয়ে বড় খেলতেছে।
আপনি আপনার কুদরত দেখায় আমাদের ঈমান বাড়ায় দেন, কুদরত দেখায় দেন ফিলিস্তিনে যে আনাল আন কামান কান, আমি আজকেও ওরকম যেরকম অতীতে ছিলাম। হায় আল্লাহ, ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। আবারও বলতেছি মালিক, মালিক সর্বশেষ এই এলাকার যত যুবক আছে বা এইখানে যারা উপস্থিত আছে, মেহেরবানি করে ওদেরকে দিনদার বানায় দেন। আপনি আজকে আমাদের আমাকে ওদেরকে ভিক্ষা দেন। আমি চাই আমার যুবকরা দিনদার হয়ে যাক। আর এটাই সত্য যে সমাজের যুবক দিনদার হয়, ওই সমাজ দিনদার হতে বাধ্য। এটা আমরা চার তারিখে পাঁচ তারিখে দেখা ফেলছি। আর আল্লাহ, সতেরো বৎসরের অবসান, যুবকরা মাঠে নামতে দেরি আর হতে দেরি হয় নাই। বিদায় আমার বিশ্বাস, আমার সমাজের যুবক দিনদার হয়ে গেলে আমার জাতি দিনদার হতে বাধ্য হবে। মা বোনরা দিনদার হয়ে গেলে আমার ঘরের মানুষগুলা দিনদার হতে বাধ্য হবে। বিদায় দুই শ্রেণীকে আপনি দিনদার বানায় দেন, মা বোনদেরকে দিনদার বানায় দেন, পুরুষ যুবকদেরকে দিনদার বানায় দেন। যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের দোয়াকে কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কেউ মুসাফা না করি।